রাতের আঁধারে দুর্বৃত্তের নৃশংসতায় শেষ হয়ে গেল তিনটি গরুর প্রাণ। গোয়াল ঘরে বিষ প্রয়োগ করে গরুগুলোকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে।
দূর বাইরে আইলাম, আয় দিয়ে আপনার চারির মধ্যে গ্যাস ট্যাবলেট, চারটা গরু ছিল এনে, চারটার মধ্যে আপনার তিনটা মারা গেছে।
ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বৈলর ইউনিয়নে গত রাতে এই ঘটনা ঘটে। খামারি জিয়াউর রহমান জিয়া প্রতি রাতের মতো গরুগুলোকে খাবার দিয়ে ঘুমাতে যান। ধারণা করা হচ্ছে, গভীর রাতে দুর্বৃত্তরা সুকৌশলে গোয়ালঘরে প্রবেশ করে খাবারের সঙ্গে বিষ মিশিয়ে দেয়। ভোর রাতে গরুগুলোর অস্বাভাবিক ছটফটানি দেখে মালিক এগিয়ে এলেও শেষ রক্ষা হয়নি। চোখের সামনেই একে একে মারা যায় তিনটি গর্ভবতী গরু।
বৈলর বাজার থেকে বাসায় আসছি, বাসায় আসার পরে খাওয়া দাওয়া করে শুইছি কেবল। এই টাইমে আপনার ফোন দিছে আমার বড় ভাইয়া, যে ভাইয়া দেখবে যে গরু মারি আলছে, গরু মারি আলছে, কি হয়েছে? আয় দি মরে গেছে, আরেকটা দাঁড় পাইতেছে। আমার তিনটা আপনার গাভিন।
মধ্যে বহনটা আছে না, এই বহনটা আমার দাঁড় হইতেছে, এটা একটু সুস্থ। লগে লগে দেখতে দেখতে ওরা হইছে, দেখ দেখ করে তিনটাই একবার, মানে দিলে হয়েছে না এক্ষুনি।
নিহত গরুগুলোই ছিল খামারির প্রধান আয়ের উৎস। বর্তমান বাজারে গরু তিনটির আনুমানিক মূল্য প্রায় নয় লাখ টাকা বলে জানা গেছে।
এটা আমাদের কাছে অত্যন্ত খারাপ লাগছে। যদি শুনতাম যে তিনটা গরু চুরে নিছে গা, তারপর আমাদের এতটুকু খারাপ লাগতো না। যে এটা কাজ করছে, আমরা প্রশাসনের কাছে এটা আবেদন জানাই যে এটা বের করে তাদেরকে শাস্তি দেওয়া হোক।
যেভাবে হোক যারা শত্রুতা করে কাজটা করছে, এই বোবা প্রাণীর হত্যা করছে বিষ প্রয়োগ করে, আমরা এগুলোর সঠিক তদন্তের মাধ্যমে তারা প্রকৃত দোষী তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। প্রশাসনের সুদৃষ্টি কামনা করি, এগুলো যেভাবে হোক এই দোষীদেরকে বের করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।